নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। আজকে আমি এক ডিমের নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটিতে কি কি লাগছে তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, তার জন্য আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাঁসের ডিম। তোমরা এটা পোলট্রির ডিম বা দেশি মুরগির ডিম, যে কোনো ডিম দিয়েই বানাতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি চারটে হাঁসের ডিম। আর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিক্স করে, যে কোনো লঙ্কাই তোমরা নিতে পারো। নিয়েছি আদা আর কিশমিশ এক চামচ, কাজু বাদাম এক চামচ। আর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে এখানে আমি নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর এখানে নিয়েছি কাসুরি মেথি, আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দারচিনি আর এলাচ। আর আমি নিয়েছি চিনি। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, আর নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, আর এমনি নুন, চিনি, এগুলো সাদা তেল, এগুলো তো থাকছেই। তো চলো বন্ধুরা, এবার আমি রেসিপিটি আরম্ভ করে দিই। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এর মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। একটু নুন দিয়ে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এটা আমি দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। ডিমটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজের মশলাটা করে নেব। তাই আমি ডিমটাকে পাশের গ্যাসে সরিয়ে দিলাম। এই গ্যাসটাতে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তো তার জন্য আমি কড়াটা বসিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। তো এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো।
অল্প পরিমাণে লঙ্কা।
ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে আমি এই কাঁটা চামচের দ্বারা একটু চারিধার দিয়ে ফুটো করে নেব, যাতে মশলাটা খুব ভালো করে এর মধ্যে ঢোকে। দেখুন, চারিধার দিয়ে আমি ভালো করে একটু ফুটো করে দিয়েছি। সব ডিমগুলো আমি এই একইভাবে ফুটো করে দেবো, দিয়ে দিয়ে দেবো মশলার মধ্যে। ডিমটা দেবার পর আমি খুব ভালো করে ডিমটার সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর সেই মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু খুব একটা ঝোল ঝোল হয় না, খেতেও কিন্তু অসাধারণ হবে, যেরকম দেখতে অসাধারণ হচ্ছে। ঝোলটা আমাদের ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। আমি কেওড়া জল নিয়ে নিচ্ছি এক চামচ, আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। দুটোকে আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, ডিমের কোরমাটা আমাদের প্রায় হয়ে এসছে।
এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব কেওড়া জল আর গোলাপ জলের এই মিশ্রণটি। দিয়ে দেবো এক চামচ গাওয়া ঘি। আমি আপনাদের আগেও বলেছি, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা কিন্তু এই পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম একটু ঘি। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। অল্প পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা। অবশ্যই রান্নাটি এবার হয়ে এসছে, তবে নামাবার আগে আপনারা কিন্তু নুন আর ঝালটা একটু দেখে তারপর নামাবেন। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ডিমের কোরমা বানানোর রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
বন্ধুরা, আজকে আমার হাঁসের ডিমের কোরমা একেবারে রেডি। তো আজকে আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।